90 দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, 8ই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার 90 দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে 6টায়। অনুষ্ঠানের নাম 90-এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের 7 দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities.
আমরা কথা দিচ্ছি যে এবার যদি আমরা জিতি, মাঝে বাংলাদেশের সঙ্গে কাঁটাতারের বেড়া আমরা রাখবো না। এক ছিল, আগামী দিন এক হয়ে যাবে। ঠিক তেমনি আর একটা কথা দিচ্ছি, যদি তৃণমূল জেতে সেক্ষেত্রেও বেড়া থাকবে না, কিন্তু সেটা বাংলাদেশ হয়ে যাবে।
কি শুনলেন তো? Ranaghat এর বিজেপি সাংসদ Jagannath Sarkar প্রকাশ্য সমাবেশে বলছেন, বিজেপি বাংলায় ক্ষমতায় এলে ভারত বাংলাদেশ আবার এক হয়ে যাবে, কাঁটাতারের সীমান্ত বলে কিছু থাকবে না। এবার তাঁর সেই বক্তব্য Amit Shah ও জেপি নাড্ডাকে টুইট করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। সে প্রসঙ্গে পাল্টা কি প্রতিক্রিয়া দিলেন বিজেপি সাংসদ Jagannath Sarkar, শুনুন।
Abhishek Banerjee আমার বক্তব্যের মানে না বুঝতে পেরে Amit Shah কে এবং জেপি নাড্ডাজিকে তিনি কি করেছেন জানতে চেয়েছেন আমি কেন এই কথা বলেছি। আসলে শোনা যায় নাকি পিসি ভাইপোর ডিগ্রি সব ভুয়ো, পিসি আর ডক্টরেট লেখেন না, ভাইপোর ডিগ্রি কতটা কোনখান থেকে পড়েছেন তা নিয়ে চ্যালেঞ্জ হয়েছে, সেই কারণে তিনি মানে বুঝতে পারছেন না। এখানে পরিষ্কার মানে ভারতীয় জনতা পার্টি কোনো সাম্প্রদায়িক রাজনীতি করে না, ধর্মের ভিত্তিতে রাজনীতি করে না। আমরা উন্নয়নের রাজনীতি করি। তাই মোদিজি সবকা সাথ সবকা বিকাশের কথা বলে। ইতিমধ্যেই ভারতবর্ষের উন্নয়নও শুরু হয়েছে। ভারতবর্ষ আজকে বিশ্বের পরিচালিকা শক্তি হতে চলেছে। তাই পৃথিবীর অন্যান্য দেশ যেমন ভারতবর্ষকে সমর্থন করছে, আগামী দিন ভারতবর্ষের সঙ্গে এক ছিল যারা অখণ্ড ভারতের অঙ্গ ছিল, তারাও ভারতের সঙ্গে আসার জন্য প্রস্তুত হচ্ছে। বালুচিস্তান তারা ভারতবর্ষ জিন্দাবাদ, ভারত মাতা কি জয় বলছে, বন্দে মাতরম বলছে। আফগানিস্তানের কোহরাম এয়ারপোর্ট আমাদের দখলে চলে গেছে এবং বহু জায়গা যেটা আমাদের আগে পক্ষে ছিল না, আজাদ কাশ্মীরের মানুষও এখন বলছে পাকিস্তানে থাকবো না, ভারতের সঙ্গে জুড়তে চাই। পাকিস্তানের মানুষ পর্যন্ত মোদিজির নামে নাড়া লাগাচ্ছে। তাহলে যে বাংলা এক ছিল, সেই বাংলা সোনার বাংলা ছিল। তাই ভারতীয় জনতা পার্টি পাওয়ারে আসলে বাংলার উন্নয়ন আবার হবে। পিছিয়ে পড়ার জন্য এগিয়ে বাংলার বিজ্ঞাপন দিতে হবে না। এবং তাই পুলিশও আর চটিচাটা থাকবে না, সেই পুলিশ সক্রিয় হবে স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে। তাদের সম্মান জড়িয়েছিল আগে, তাদের সঙ্গে কলকাতার পুলিশের তুলনা হতো। তাই ভারতীয় জনতা পার্টি আসলে পরে যোগীজির রাজত্ব যেমন সুশাসন ফিরে এসেছে, তার চেয়ে উন্নত বাংলা হবে। তখন বাংলাদেশ ভুখা বাংলাদেশ, যারা খেতে পায় না, তখন খাওয়া পড়ার জন্য বলবে, ধর্মান্ধ নীতি ছেড়ে তারা বলবে আমরা ভারতের সঙ্গে মিলেমিশে একসঙ্গে থাকতে চাই। কেন দেশ ভাগ করা হয়েছে? বাংলাদেশটা আজ যে স্বাধীন হয়েছে পশ্চিম পাকিস্তানের হাত থেকে আমাদের সেনাবাহিনী, আমাদের যুবক, আমাদের অর্থের বিনিময়ে। তাই আগামী দিন বাংলাদেশ ভারতের সঙ্গে আসার জন্য, অঙ্গরাজ্য হওয়ার জন্য তারা হাতে পায়ে ধরে আমাদের মধ্যে আসবে। আর তাই তখন কাঁটা তারের বেড়া থাকবে না। বিজেপি আসলে এতটাই উন্নয়ন করব, এই কথার মানে এইটা। আর আবার যদি মমতা ব্যানার্জি বা তৃণমূল যেতে, তাহলে এটাকে তার আগের থেকেই বাংলাদেশের নাড়া লাগিয়ে দিচ্ছে, তাহলেও কাঁটাতারের বেড়া থাকবে না। তাই কাঁটাতারের বেড়া এটা সাময়িক, ভবিষ্যতে এটা থাকবে না, আমরা থাকতে দেব না, মানুষই এটা এক করে নেবে। এই বাংলা কথা বোঝার জন্য টুইট করে Amit Shah জিকে, নাড্ডাজিকে জানার কিছু নেই। পিসি ভাইপোকে বলবো, ভুয়ো ডিগ্রি না নিয়ে মানুষের স্বার্থে পড়াশোনা শিখুন আগে। নমস্কার।
বলছেন যে ওনারা রাজ্যে ক্ষমতায় আসলে বাংলাদেশে কাঁটাতার তুলে দেওয়া হবে। আবার বলছেন যদি তৃণমূল কংগ্রেসও আসে তাহলেও কাঁটাতার তুলে দেওয়া হবে, তবে সেক্ষেত্রে মানে তুলে দেবে ওরা, মানে তৃণমূল কংগ্রেস তুলে দেবে। কি বুঝলেন?
কৃষ্ণগঞ্জের মাটিতে দাঁড়িয়ে উনি এই কথাটা বলেছেন। একটা বিষয় আমার কাছে খুব অবাক লাগলো যে একজন আইনসভার সদস্য, শিক্ষক, তিনি এরকম একটি অসাংবিধানিক কথা বলতে পারেন যে একটা রাজ্যের নির্বাচনী ইশতেহার প্রত্যেকটি দল ডিক্লেয়ার করবে রাজ্য বিধানসভা ভোটের আগে। তাহলে উনি বলছেন যে রাজ্যে বিজেপি ক্ষমতা এলে কাঁটাতার তুলে দেবে, রাজ্য সরকার পারে এটা করতে? মজার।
তৃণমূল সরকার যদি ক্ষমতায় আসে তাহলেও কাঁটাতার তুলে দেবে, সেক্ষেত্রে এটাকে বাংলাদেশ করে দেবে। একটা রাজ্য সরকার পারে এটা করতে? মানে তৃণমূলের এত শক্তি যে সেন্ট্রালের কোনো ভূমিকা থাকবে না এখানে, তারা চাইলেই কাঁটাতারটা তুলে দিতে পারে, তুলে দিয়ে একেবারে বাংলাদেশ করে দেবে, মানে পশ্চিমবঙ্গের নামটা হয়ে যাবে বাংলাদেশ, কোট অ্যান্ড কোট বাংলাদেশ। এই হাস্যকর যে যুক্তি এবং অসাংবিধানিক যে যুক্তি, আমার মনে হয় খুব মানে হাস্যকর জায়গায় উনি নিজের পোস্টটাকে নিয়ে যাচ্ছেন। আমার মনে হয় ওনার একবার ভেবে দেখা উচিত, যখন পাক অধিকৃত কাশ্মীর দখলের সুযোগ ছিল তখন ডোনাল্ড ট্রাম্পের কথায় যুদ্ধটা ওনারাই থামিয়েছিলেন। ওনারা স্বীকার করবেন না, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের টুইটটা কিন্তু মোছাতেও নরেন্দ্র ভাই মোদী পারেননি, মোদিজি পারেননি, এটা ভাবতে হবে। সেজন্য এই কথাগুলো খুব অসাংবিধানিক কথা। একটা রাজ্য সরকারের নির্বাচনী ইশতেহার এটা হতে পারে না। অ্যাকচুয়ালি যেটা ঘটছে বা ঘটবে বা ঘটনার চেষ্টা করা হচ্ছে 19 সাল থেকে, সেটা হচ্ছে উদ্বাস্তু নমশূদ্র মানুষগুলিকে যে কোনো প্রকারে বোঝাতে হবে যে আমরাই হিন্দুদের মাসিয়া, আমরাই হিন্দুদের রক্ষাকর্তা। কিন্তু 80-র দশকে জন্মানো একটা রাজনৈতিক দল কিভাবে পশ্চিমবঙ্গে হিন্দুদের মাসিয়া হলো আমার জানা নেই, এবং তারা নদিয়ার মাটিতে হিন্দুদের মাসিয়া বলে নিজেদের দাবি করছে কিভাবে, এটাও আমার জানা নেই। এই ফেক জায়গাটার থেকে রক্ষা করতে হবে, উদ্ধার করতে হবে। আপনি একটা প্রশ্ন জগন্নাথ বাবুর কাছে করতে পারেন আমার তরফ থেকে, হাসিনা সরকারের পতন এবং ইউনূস সরকারের শুরু, এর মাঝখানে যে এত বাংলাদেশের ওপর অত্যাচার হলো, ডোনাল্ড ট্রাম্প তো দায়িত্ব দিয়েছিলেন Bangladeshi ইস্যুটা নরেন্দ্র মোদী দেখবেন, একটা স্টেটমেন্ট, একটা উত্তর, একটা গর্জে ওঠা হয়নি। করেছিলেন একজন, তার নাম ইন্দিরা গান্ধী, যিনি মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধ করেছিলেন এবং নিক্সনকে বলেছিলেন welcome to Bangladesh mister president. এটা আমার কথা না, সবাই জানে, নর্থ ব্লকেও খবরটা রয়েছে। সেজন্য ভাবতে হবে। আমি বলবো এই সমস্যা কিন্তু নমশূদ্র উদ্বাস্তু হিন্দুদের, আর আপনারা এই ফাঁদে পা দেবেন না, তাহলে কিন্তু এবার মহা সর্বনাশের দিকে আমরা এগিয়ে যাবো। বাকিটা মানুষের ইচ্ছে, মানুষ বুঝবে।